কি হয়েছে তোমার?
আরে কিছু না, এখন ভিডিওতে 100-200-র উপর ভিউ আসে না। মানুষ কাপল ব্লগ করে যে ভিউ কামাইতাছে, কি আর করবো?
আরে চলো, আমার কাছে একটা প্ল্যান আছে।
তোমার কাছে আবার কি প্ল্যান আছে? আচ্ছা বলো, কি প্ল্যান আছে?
আচ্ছা চলো, আজকে আমরাও কাপল ব্লগ ভিডিও করবো। One, two, three.
আরে না, মানুষ কি বলবে?
আরে না, মানুষ এখন শুধু কাপল ব্লগই করে।
আচ্ছা চলো, আজকে আমরাও কাপল ব্লগ করব।
আরে কি করো?
আরে আগে যে একটা ভিডিও বানিয়েছিলাম, এটাকে এখন এডিট করতেছি।
আচ্ছা, এখন আমি যাই।
আরে গুঙ্গুরি,
কি হয়েছে?
ভিডিও এডিট করা শেষ, এখন আপলোড দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। ভিডিওতে ভিউ আসছে কিনা দেখেছো?
আরে আমি তো এখনো দেখিনি, ভিডিও আপলোড দেওয়ার পর তো আমি একবার ঢুকিনি। আচ্ছা দাঁড়াও, আমি দেখতেছি।
আচ্ছা দেখো।
গুঙ্গুরি, দেখো, আমাদের এই অলরেডি আমাদের ভিডিওতে 1 মিলিয়ন ভিউ চলে এসেছে।
কই কই, দেখি দেখি দেখি।
এই দেখো, এই দেখো, আমাদের ভিডিওতে 1 মিলিয়ন ভিউ চলে এসেছে।
ও ওয়াও, আমরা তখন ভাইরাল, এখন থেকে আমরা আরো ভিডিও করব।
গুঙ্গুরি, আমাদের ভিডিওতে এখন ভালো ভালো ভিউ আসছে, অলরেডি 2 মিলিয়ন হয়ে গেছে। এখন শুধু ভিডিও করলেই তো হবে না, তাহলে আমার মাথায় একটা প্ল্যান এসছে।
তুমি যা করো।
আমি ভাবছি এখন আমরা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবো, তারপর আমরা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে ভালো ভালো ভিউ কামিয়ে তাহলে আমরা টাকাও ইনকাম করতে পারবো।
আচ্ছা তুমি ভালো যা মনে করো, মানুষ যদি কি বলে?
আরে মানুষ আর কি বলবে, এখন তো সবাই কাপল ব্লগ করে। তাহলে চলো আমরা আজকে আর একটা ভিডিও বানিয়ে আমরা ইউটিউবে আপলোড করব, তারপর আমরা দেখবো আমাদের আইডিতে কেমন সাবস্ক্রাইবার হয়। আচ্ছা, একটা ব্লগ করব।
আচ্ছা ঠিক আছে।
আমরা একটা ইউটিউব চ্যানেল ঠিক খুলে আমরা যে ভিডিও আপলোড দিয়েছিলাম না,
হ্যাঁ,
সেখানে তো এখন মিলিয়ন ভিউ চলে এসেছে। এখন আমাদের আইডি মনিটাইজও হয়ে গেছে, এখানে সাবস্ক্রাইবও হয়ে গেছে। এখন আমাদের শুধু টাকাই টাকা। তাহলে আমরা কাল আমরা গিয়ে টাকা তুলবো, ঠিক আছে?
সত্যি এখন আমাদের টাকায় টাকা, আমরা এখন ভালো টাকা রুজি করতে পারবো। এখন আমরা কাপড় ব্লগ করেই আমরা টাকা ইনকাম করব।
এখন টাকাই টাকা, এখন শুধু আমরা টাকা ইনকাম করব। প্রতিদিন একটা ভিডিও আপলোড দিব, তারপরের দিন আমরা গিয়ে টাকা তুলে আসবো, ঠিক আছে?
আরে হ্যাঁ,
এর জন্যই তো মানুষ, আমি এই জন্য তো ভাবি মানুষ কেন কাপল ব্লগ করে।
হ্যাঁ, এখন থেকে আমরা শুধু কাপড় ব্লগ ভিডিও করবো।